হ্যালো বন্ধুরা, তো ছেলের জন্মদিন সামনে, আমি তোমাদের আগের volg যথারীতি বলে দিয়েছি। তো আজকে হচ্ছে বাজার এসেছে ছেলের জন্মদিনে, দেখিয়ে দিই। তো দেখো আমি এখানে এক এক করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
চলো দেখিয়ে দিই। প্রথমে দেখো এখানে গোটা গরম মশলা এনেছে, এটা তো সব কিছুতেই ফোড়নে লাগে আর স্বাদও কিন্তু ভালো হয়। আর এই যে তেজপাতা এনেছে, অনেকটা এনেছিল, আমি কিছু রেখে দিয়েছি। আর এই যে সর্ষের তেল 3 লিটার, তার সঙ্গে রিফাইন্ড অয়েলও আছে, দেখাচ্ছি আস্তে আস্তে। আর পাঁপড়, এই যে পাঁপড় এক প্যাকেট এনেছে। ঘি এনেছে একটা বড় বোতলে ঘি, না হলে আবার আনবে বলেছে। আর এই যে সানরাইজের শাহি গরম মশলাটা না ভীষণ ভালো, আমার কিন্তু এই গরম মশলাটাই ভালো লাগে। আর বাটার তো কোনো কথাই নেই, কারণ এখন বাটে কে। আর এই হচ্ছে গ্লাস, খেজুর, তারপরে এই যে
ড্রাই টিস্যু, দুটো তিনটে প্লেট এনেছে ছোটো ছোটো, এগুলো কেক দেবো, ওই জন্য কেক কেটে দেবো সবাইকে।
আর এই যে থালা, এটাতে খেতে দেওয়া হবে। আর এই যে কাশ্মীরি মির্চ, লাল লঙ্কার গুঁড়ো। আমার ছেলে আমার দিকে তাকিয়ে হাসছে, ওই দেখো চলে এসছে, এখন ও বসবে এখানে, তাই আমি যেখানে থাকবো সেখানে থাকবে। আর এই যে ফরচুনের সাদা তেল, দুটো প্যাকেটই আছে, এর মধ্যে কিশমিশ আছে, কাজু বাদাম আছে, এটা হচ্ছে ময়দা, তারপরে আরও আছে চিনি আছে এখানে। চিনিটা হচ্ছে আমের চাটনি হবে ওই জন্য চিনি। এই যে এটা চার মগজ, যেটা ইসেতে দেবে মাংসে, তারপরে মালাইকারি দেবে কিনা আমি জানি না, সঠিক বলতে পারবো না। আর এই যে বাসমতি চাল আছে এখানে 5 কেজি। আবার রান্নার লোক বলেছে 3 কেজি লাগবে, কিন্তু আমরা বেশি এনেছি, এই সেরকম হলে রেখে দেওয়া হবে। তো এই হচ্ছে বাজার। নেক্সট volg তোমাদের অবশ্যই দেখাবো আরও কী কী করছি। টাটা।